এটা হচ্ছে ওনার ডিসপ্লে প্রবলেম ছিল, উনি আগে এক জায়গা থেকে অন্য আরেক জায়গা থেকে একটা কপি ডিসপ্লে চেঞ্জ করছিল, তো ওটাও নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম
আমাদের কাছে আসছে, আমরা একটা অরিজিনাল ডিসপ্লে দিচ্ছি। দেন হচ্ছে ওনার, হ্যাঁ ওনার বডিতেও একটু প্রবলেম আছে, যে কারণে আমরা বডিটাও চেঞ্জ করে দিচ্ছি ওনাকে।
অরিজিনাল ডিসপ্লে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ইস্যু ছাড়াও তো আপনাদের এখানে ফোনের কি কি সমস্যাগুলো আসলে সমাধান করা যায়, সার্ভিস করা যায়?
ফোনের যত রকম প্রবলেম হয় আমাদের এখানে সব কিছুর সলভ আছে। ডিসপ্লে, মাদারবোর্ড, তারপর হচ্ছে আপনার বডি চেঞ্জ, ব্যাকশেল, মানে এভরিথিং, ফোনে যা যা প্রয়োজন সব কিছুই আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য কিন্তু আজকে চলে আসলাম একটি mobile servicing শপে। আর এই শপের নাম কিন্তু হচ্ছে iFixFast। আর শপটির অবস্থান হচ্ছে মোতালেব প্লাজার ঠিক তৃতীয় তলায় তিনশো একুশ নম্বর শপ। আর এখান থেকে আপনারা ফোনের কি কি সমস্যাগুলো সমাধান করতে পারবেন, সার্ভিস করতে পারবেন এবং অথেন্টিক পার্টস পাতি পাবেন কিনা সবকিছু জানবো এই শপে কর্মরত একজন টেকনিশিয়ান ভাইয়ের কাছ থেকে। সো আমার সামনে কিন্তু রয়েছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
এর তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অলরেডি তো দেখতেছি আপনি একটা ফোনে রিপেয়ার করতেছেন, এই ফোনটার কি সমস্যা ছিল ভাইয়া?
এটা হচ্ছে ওনার ডিসপ্লে প্রবলেম ছিল, উনি আগে এক জায়গা থেকে অন্য আরেক জায়গা থেকে একটা কপি ডিসপ্লে চেঞ্জ করছিল, তো ওটাও নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম
আমাদের কাছে আসছে, আমরা একটা অরিজিনাল ডিসপ্লে দিচ্ছি। দেন হচ্ছে ওনার, হ্যাঁ ওনার বডিতেও একটু প্রবলেম আছে, যে কারণে আমরা বডিটাও চেঞ্জ করে দিচ্ছি ওনাকে।
অরিজিনাল ডিসপ্লে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ইস্যু ছাড়াও তো আপনাদের এখানে ফোনের কি কি সমস্যাগুলো আসলে সমাধান করা যায়, সার্ভিস করা যায়?
ফোনের যত রকম প্রবলেম হয় আমাদের এখানে সব কিছুর সলভ আছে। ডিসপ্লে, মাদারবোর্ড, তারপর হচ্ছে আপনার বডি চেঞ্জ, ব্যাকশেল, মানে এভরিথিং, ফোনে যা যা প্রয়োজন সব কিছুই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, অনেকের বাসায় তো দেখা গেছে অনেক পুরানো একটা ফোন রয়েছে, এটার একটা সমস্যা, পুরানো ফোনগুলো কি সার্ভিসিং করা সম্ভব?
হ্যাঁ, আমাদের এখানে অ্যান্ড্রয়েড ফোন যত আধুনিক মানে পুরোনো ফোনে হোক না কেন সব কিছু।
তো আমি তো এসে দেখলাম সম্পূর্ণ মানে মডার্ন টেকনোলজি দ্বারা আপনারা হচ্ছে সার্ভিসিংগুলো করতেছেন।
জি, আমাদের কাছে আছে সব আধুনিক মেশিন, আমরা যা করার মেশিনের মাধ্যমে কাজ করি, যে কারণে আমাদের কাজগুলো করতে অনেক সহজ হয়।
আচ্ছা, আর কাস্টমাররা তো হচ্ছে অথেন্টিক পার্টসগুলো পাবে আপনাদের কাছ থেকে।
অথেন্টিক পার্টস পাবে। জি,
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন যে আসলে একটি বিশ্বস্ত শপ থেকে আপনার ফোনটি সার্ভিসিং করাবেন, আপনি বলবো আপনারা কিন্তু তাদের শপে চলে আসতে পারেন, অথবা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভাই, আপনাদের এখানে যারা আসতে চায় আসলে আসতে পারবে কিভাবে, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। আমাদের এটার আশেপাশে হচ্ছে আপনার বাংলা মোটর আছে, শাহবাগ আছে।
ঢাকা শহরে তো প্রায় পঁচিশ থেকে তিরিশটা আউটলেট আছে আপনাদের, মোতালেবে প্রায়।
জি, এগারো থেকে বারোটা আছে আমাদের মোতালেব প্লাজা।
আচ্ছা, এছাড়া যমুনাতে আছে।
যমুনা, না যমুনাতে আপাতত নেই, আমাদের হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা আর হচ্ছে বসুন্ধরা ছিল, ওটা আপাতত ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা
কারণ বেশিরভাগ শোরুমে আমাদের মেইন শোরুমে হচ্ছে মোতালেব প্লাজা।
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন আসলে একটি ট্রাস্টেড শপ থেকে আপনার ফোনের রিপেয়ার করবেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। সো আজকের ভিডিওতে এই ছিল। যারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অথবা কিন্তু ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাই।